Salman Khan ও শিশুদের মধুর সম্পর্ক বলিউডে নতুন কিছু নয়। ভাইজান নামটা যে শুধু কথার কথা নয়, তা তিনি বারবার প্রমাণ করেছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিও আরও একবার সেই প্রমাণ দিল, যেখানে এক খুদের প্রতি তার স্নেহ দেখে আপ্লুত অনুরাগীরা। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায়, একটি ছোট্ট মেয়ে ভিড়ের মধ্যে থেকে ছুটে সালমানের কাছে চলে আসে। সুপারস্টারও তাকে নিরাশ করেননি, পরম স্নেহে শিশুটিকে জড়িয়ে ধরেন তিনি। শুধু তাই নয়, এরপর নিজে দায়িত্ব নিয়ে মেয়েটিকে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেন। পাপারাজ্জি ভাইরাল ভায়ানির শেয়ার করা এই ভিডিও মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ভিডিওটি দেখে মুগ্ধ নেটিজেনরা। কমেন্ট বক্সে উপচে পড়ছে ভালোবাসা। এক ব্যবহারকারী লিখেছেন, সালমানের হৃদয়ে শিশুদের জন্য সবসময় একটি বিশেষ জায়গা রয়েছে। অন্য একজন মন্তব্য করেছেন, তিনি একজন অসাধারণ বাবা হতে পারতেন। আরেক অনুরাগী লিখেছেন, সালমান সত্যিই এক সোনালী হৃদয়ের মানুষ। ব্যক্তিগত জীবনের এই মুহূর্তের পাশাপাশি পেশাগত দিকেও Salman Khan খবরের শিরোনামে। তার পরবর্তী বড় প্রজেক্ট সিকান্দারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন দর্শকরা। এই ছবিতে তার বিপরীতে দেখা যাবে Rashmika Mandanna কে। ছবিটি পরিচালনা করছেন এ আর মুরুগাদোজ। এছাড়া পরিচালক অপূর্ব লাখিয়ার Battle of Galwan ছবিতেও তার অভিনয়ের কথা শোনা যাচ্ছে, জানিয়ে অনুরাগীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে।